আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিউটেজ বাংলা থেকে সবাইকে স্বাগতম। আজকে যে আমি টপিকটা নিয়ে আসছি সেটা হলো যে একটি কালো ছবি কিভাবে সুন্দর করবেন সেটি দেখাবো আজকে। আমার যে ডিসপ্লে একটি ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ছবিটা কিন্তু অনেকটাই কালো। এই ছবিটাকে ফর্সা করতে হয় কিভাবে, কিভাবে সুন্দর করবেন সেটি দেখাবো। এটি একটি নাইট মোডের ছবি, একদম লো ব্রাইটনেসের ছবি। সেটাকে আমি কিভাবে সুন্দর করবেন বা চকচকে করবেন ছবিটা আসলে প্রফেশনাল ভাবে সেটি দেখাবো আজকে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র লেয়ার, এখানে ডুপ্লিকেট একটি লেয়ার করে নিচ্ছি আমি, কন্ট্রোল জে। এখন তো সাধারণত আমরা যে ছবি ব্রাইটনেস করার জন্য যে পন্থাটা অবলম্বন করি সেটা হলো লেভেলটা বাড়িয়ে দিই। প্রথমে কন্ট্রোল এল, লেভেল বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের। লেভেলটা বাড়িয়ে দিলাম, কিন্তু এখানে দেখেন সঠিক কিন্তু পারফেক্টভাবে কিন্তু লেভেলটা বেড়েছে বা ছবি ফর্সা হয়েছে, কিন্তু অনেক জায়গায় কিন্তু ঝলসে গেছে, এটা কিন্তু সঠিকভাবে হয়নি। আবার যদি এখানে কাজটা বাড়িয়ে দিই, কন্ট্রোল এম, কাজটা যদি আমি এখানে বাড়িয়ে দিই, দেখেন কাজটা বাড়িয়ে দিলাম। কাজটা বাড়িয়ে দিলেও দেখতে পারবেন ছবিটা কিন্তু অনেকটাই এখানে বেশ কিছু জায়গায় কিন্তু লাইট বা ঝলসে যাচ্ছে। এটাকে সঠিকভাবে প্রয়োগ করার জন্য সেটার জন্য যাব। এখানে যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, create a new fill or adjustment colour, এটা আমি চলে যাব। এখানে রাইট বাটন ক্লিক করে দেখতে পাবো এখানে সলিড কালার, এখানে আমি সলিড কালার সিলেক্ট করে দিচ্ছি। এখানে হোয়াইট কালার সিলেক্ট করে দিব আমি, হোয়াইট দেখতে পাচ্ছেন, হোয়াইট হোয়াইট আমি সিলেক্ট করে দিলাম, ওকে করে দিচ্ছি। এখন এখানে ব্লান্ডিং মোডটা আমি চেঞ্জ করে দেবো এই হোয়াইটটা, যে এটা কিন্তু এই যে উপরে যে লেটার দেখতে পাচ্ছেন এটাকে আমি ব্লান্ডিং মোডটা চেঞ্জ করে দিয়ে এটাকে আমি সফট লাইট করে দিচ্ছি। সফট লাইট করে দিলে দেখেন এখন থেকে যে ছবিটার ব্রাইটনেস কম ছিল ওই ছবিটা কিন্তু পারফেক্টভাবে কিন্তু ব্রাইটনেসটা উঠে গেছে। দেখেন অনেকটা কিন্তু ফর্সা হয়ে গেছে ব্রাইটনেস, দেখতে পাচ্ছেন মাত্র একটি ক্লিকে কিন্তু ছবিটা এতটা সুন্দর হয়ে গেছে। এখন এই দুটো লেয়ারকে এক করার জন্য কন্ট্রোল ই বাটন প্রেস করে দিচ্ছি। এখন দেখুন আগের ছবিটা দেখুন আর এই ছবিটা দেখুন, ছবিটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। সেজন্য এটাকে আমি অটো কালার যদি দিয়ে দিই, দেখি এখানে ইমেজে যাবেন, এখানে অটো লেভেল ব্রাইটনেস আছে, লেভেল আছে, এখানে কার্ভস আছে, এক্সপোজ আছে, এখানে বিভিন্ন কিছু অপশন কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। Colour balance, auto colour balance, এখানে বেশ কিছু দেওয়া আছে। আমি যদি কালার ব্যালেন্সে যাই, কালার ব্যালেন্সে সিলেক্ট করে হাইলাইট ক্লিক করে দিয়ে ছবিটার ইয়েলোটা একটু বাড়িয়ে দিচ্ছি, এটাকে একটু লাইট করে দিলাম, ওকে। এখন কন্ট্রোল শিফট যদি আমি বিতে প্রেস করে দেখেন অটো কালারে এটা ব্লু হয়ে যাচ্ছে। আমি আবার দিচ্ছি, এটাকে আমি ব্যাগে চলে যাচ্ছি, আবার কন্ট্রোল জেড ধরে ব্যাগে চলে গেলাম। এখন দেখেন এখানে আমি একটু কাজ করে নেব, ছবিটা কিন্তু অনেকটা একটু ফেটে যাচ্ছে, এই ছবিটাকে আমি আর একটু সুন্দর করার জন্য এই যে এটা ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটাকে আমি একটু লেয়ার করে নিচ্ছি, control J control J layer করে নিয়ে এটাকে এখন আমি চলে যাব ফিল্টারে, ফিল্টারে গিয়ে যাবো হলো ব্লার। এখানে বেশ কিছু অপশন আছে, এখানে শার্পেন আছে, স্মার্ট ব্লার আছে। এখানে ধরুন আমি স্মার্ট ব্লার যদি ক্লিক করে দিই, ছবিটা স্মার্ট ব্লারে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। রেডিয়াসটা আমি একটু আর একটু বাড়িয়ে দিচ্ছি, আমি ওকে করে দিলাম। দেখেন আগের মতো কিন্তু অত কিন্তু কাজ করতে হয় না, সেটা কিন্তু ছবিটা কিন্তু স্মুথ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু স্মুথ হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে। এটা আমি কন্ট্রোল জেড ধরে আমি আবার পুনরায় আগের জায়গায় ফিরে যাচ্ছি। ফিল্টারে যাব, ব্লার, স্মার্ট ব্লারে চলে যাচ্ছি। স্মার্ট ব্লারে ছবিটা আমি এখানে দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু পারভিউ কিন্তু দেখা যাবে। ধরুন আমি যদি একটু বাড়িয়ে দিই, দেখেন এখানে কিন্তু হয়েছে কিন্তু অনেকটা বেশি। আমি একটু কমিয়ে দিব, কমিয়ে দিলে কিন্তু সঠিক সঠিকভাবে কাজ করো। একটু বাড়িয়ে দিলাম, ওকে করে দিচ্ছি। এখন দেখুন ছবিটা কিন্তু হয়ে গেছে, কিন্তু একটু বেশি। সেজন্য সঠিক ক্ষেত্রে আমি আবার চলে যাব ব্লার, এখানে গাউসিয়ান ব্লার একটু স্মুথ করে নিচ্ছি। সেজন্য যেটা মাস্ক করার জন্য এটা ক্লিক করে দিয়ে I button press করে দিব। প্রেস করে দিয়ে ছবিটাকে এখন আমি একটু ঘষবো, ঘষে ছবিটাকে একটু স্মুথ করে নেব। দেখতে পাচ্ছেন আমি একটু অপাসিটি বাড়িয়ে দিচ্ছি, একটু এখানে ক্লিন করে নিব। আমি ছবিটাকে একটু সুন্দর করে নিচ্ছি। এভাবে ঘষবেন, ঘষে ছবিটাকে একটু স্মুথ করে নেবেন। উপরে যে কালারটা দেখতে পারেন এটা ঠিক করে নিচ্ছি, এগুলা ঘষে ঠিক করে দেব। ছবিটা কিন্তু স্মুথ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্মুথ কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে একটি ছবিকে কিভাবে সুন্দর করতে হয় সেটি দেখালাম। বিভিন্ন পন্থা অবলম্বন না করে শুধু একটি টেকনিক ব্যবহার করে কিন্তু ছবিটাকে আপনি সুন্দর করে নিতে পারেন। এটাকে আমি সেভ করে দিচ্ছি, দুটা লেয়ারকে এক করে সেভ করে দিলাম। আমি এটা তখন জেপিজি মোডে আমি সেভ করে দিচ্ছি, আমি দেখাচ্ছি আবার জেপিজি মোডে এটা সেভ করে দিলাম। এখন আমি ফটোশপ সেভেন জিরোতে আরেকটা জিনিস দেখাবো। এটা আমি ছবিটাকে ছবিটা সেভ দিয়েছি আমি, সেটা ছবিটাকে আমি ওপেন করছি একটু।
কোথায় সেভ দিলাম ছবিটা, ধরুন এটা আমি সেভ দিয়েছি। এটা আমি এখন এটাকে যদি আপনি একটু কাজ করতে চান সেই জন্য লেয়ার করে নিলাম। লেয়ার করে সলিড কালার, এখানে যাবে ভিভিড লাইট, এখানে আমি ক্লিক করে দিলাম, কন্ট্রোল I button press করে দিলাম। এখন দেখেন প্রেস করার ক্ষেত্রে এখানে যদি ব্রাশ টুল দেওয়া এই যে রিংটা দেখতে পাচ্ছেন, এই রিংয়ের উপরে যদি আপনি এখানে ঘষেন তাহলে দেখবেন যে এটা কি কালারটা কিন্তু অনেকটাই গোল্ডেন কালার হয়ে গেছে, যেটা আমাদের করা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে একটা জিনিস, যে গোল্ডেন কালার না থাকলে সেটা কিরকম দেখাবে। দেখেন এখানে আমি যদি এটা মোডটা একটু চেঞ্জ করে দিই, দেখেন নর্মাল মোড দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। এটা পুরোটা আমি করে দিচ্ছি, মাল্টি কালার দিয়ে দিলাম। মাল্টি কালার দিয়ে যদি আপনি এখানে এখানে ঘষেন, মাল্টি কালার সেট করে দিয়ে এখানে যদি আপনি এই কালারের উপর ঘষেন, দেখবেন যে অলংকারের উপরে এটা কিন্তু অটোমেটিকলি দেখেন এটা কিন্তু গোল্ডেন হয়ে গেছে। এটাকে আপনি রূপার জিনিস, অলংকারের যে কোনো ধরনের অলংকার এখানে আপনি কালারফুল করে নিতে পারেন, গোল্ডেন কালারে পরিণত করে বা করতে পারেন শুধু এই টেকনিকটা ব্যবহার করে। দেখতে পাচ্ছেন আমি একটু ছোট করে নিচ্ছি, শুধু এইটার উপর ব্যবহার করব সেজন্য খুব সূক্ষ্মভাবে কাজটা করতে হয়, তা না হলে চুলের সাইডে চলে যাবে, তখন কিন্তু এটা দেখতে আসলে ভালো দেখায় না। আমি এতটুকু পরিমাণে দিয়ে দিলাম। এখন দেখুন এটা কিন্তু গোল্ডেন হয়ে গেছে। এন্ড এইটাকে আমি এই রিংটাকে একটু গোল্ডেন করব, সেজন্য এই রিংয়ের উপরে আমি একটু কালারটা আমি একটু করে নিচ্ছি, পুরোটা অলংকারই যাতে গোল্ডেন কালার থাকে সেজন্য আমি এটাকে পুরোটাকে আমি ঘষে নিচ্ছি। আমি নিচেরটাকেও করে দিচ্ছি যাতে পুরো অলংকারটাই গোল্ডেন কালার থাকে, দেখতে যাতে সুন্দর লাগে সেজন্য। এখন দেখুন আগে যে কালারটা দেখেন এখন কালারটা দেখেন, এটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন আমি এগুলো একটু কালার করে দিচ্ছি, চুড়িগুলো আমি একটু কালার করে দিব।
মানে পুরো সেটটা জানি গোল্ডেন কালার হয়, সেজন্য পুরো সেটটাকে আপনি কালার করে দিতে হবে। একটি কালার করবেন আরেকটি যখন কালার না করবেন তখন কিন্তু এটা আসলে ভালো দেখাবে না, সেজন্য আমি পুরোটাই কালার করে দিচ্ছি। পুরোটাই কিন্তু আমি গোল্ডেন কালার করে দিলাম। দেখেন এখন দেখুন ছবিটা কিন্তু অনেকটাই স্মুথ দেখাচ্ছে। আমি এই যে চুড়িগুলো আছে এগুলো আমি কালার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার হয়ে গেছে। এখন এখানে লিপস্টিক দিতে পারেন, এখানে আপনি টিপ দিতে পারেন, ছবি হেয়ার কালার করতে পারেন, বা এই ড্রেস আপনি এখানে চেঞ্জ করে দিতে পারেন। এটা আমি ওকে করে দিলাম। এখন এই ড্রেসটাকে যদি আমি পরিবর্তন করি, অ্যাডজাস্টমেন্ট চলে যাব। ধরুন এটাকে আমি নীল কালার দিয়ে দিচ্ছি, কন্ট্রোল I button press করে দিলাম। এখন যদি আমি এই ব্লাউজটাকে বা এই হাতাটাকে নীল করতে চাই, সেজন্য আমি কি করব, সেজন্য এরকমভাবে আমি এই হাতার উপরে ঘষবো। হাতার উপরে ঘষলাম। এখন দেখেন এটার মুডটা যখন আমি চেঞ্জ করে দিব তখন একটা অন্য মুডে একটা দেব। ধরুন আমি মাল্টিপ্লাই করে দিচ্ছি। এখন দেখেন এটা কিন্তু অন্য কালার হয়ে গেছে। এটা যদি আপনি সফট লাইট করে দেন এটা অন্য বিভিন্ন কালারে চলে আসবে। যেটা আপনি ব্যবহার করবেন যে কালারটা, ওই কালারটার অনুযায়ী এটা কিন্তু ছবিটার যতগুলো আপনার এই ব্লান্ডিং মোডটা চেঞ্জ করে দিবেন ততগুলো মোড কিন্তু এখানে চেঞ্জ হয়ে বিভিন্ন ধরনের কালার এখান থেকে চলে আসবে। ধরুন আমি কালার দিয়ে দিচ্ছি, দেখেন এখন পারফেক্ট একটা নীল কালার, জামার কিন্তু শ্যাডোটাও দেখাচ্ছে কিন্তু শাড়িটাও কিন্তু নীল হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমি রিমুভ করে দিচ্ছি। তো একটি ছবিতে বিভিন্নভাবে কাজে রূপান্তরিত করতে হয়, সেটি কীভাবে করুন দেখালাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে নতুন নতুন একটি ভিডিও পেতে পারে। সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।